বন্ধুরা, আমরা সবাই একসাথে যাইতেছি দিয়াবাড়ি ঘাটে। আমার সাথে আছে আমার বন্ধু রানা, আমার ছোটবেলার বন্ধু ও আছে, এবং আমার ওয়াইফ, আমার বাচ্চা, রানার বাচ্চা এবং আমার ভাইগনা, সবাই মিলে কিন্তু আমরা একসাথে দিয়াবাড়ি ঘাটে যাইতেছি ঘুরতে। তো আমাদের সাথে আপনারা চলুন, আমরা উত্তরা দিয়াবাড়ি ঘাটে একসাথে। দেখাচ্ছি, ওই যে অটোর সামনে আছে রানা, আমার ছোটবেলার বন্ধু, একসাথে রানার কোলে বসা আবার রানার মেয়ে। তো আমরা সবাই একসাথে একটা, আজকে শুক্রবার, সপ্তাহের একদিন বন্ধ, তো এই বন্ধের দিনটাকে আমরা উপভোগ করতে আমরা চলে যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। উত্তরা দিয়াবাড়িতে ঘোরার মতো একটি সুন্দর জায়গা।
আমি উঠবো।
চলতেছি, চলতেছি এবং চলতেছি, আর যাইতেছি আমরা উত্তরা দিয়াবাড়ি ঘাটে। সবাই একসাথে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এটা কিরকম করছে একটু দেখুন টুকটুকির বাচ্চাটাকে। ও অনেক দুষ্ট, বুঝছেন বন্ধুরা। অবশেষে আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে এবং সেই জায়গাটা ঘোরার যে জায়গা স্পট, এই স্পটে কিন্তু আমরা চলে এসেছি। অবশেষে দেখেন আমরা সবাই কিন্তু হ্যাপি একটা মোমেন্টে আছি এবং বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি ঘাটে। এটা দেখেন জুসগুলা এবং বাচ্চারা আছে, রানা সবাই হাতে হাতে দিতেছে এবং ফার্স্ট আমার মেয়েকে দিছে, পরে এই তো আমার বড় মেয়ে, তারপর এই যে আমার ভাইগনা। ওরা জুস পায় মনে হয় খুশি না, দেখ একটাও কথা কয় না, বুঝছস? ওরা জুস পায় খুশি না তো। এই তো আরো একটা নিছে। খাও খাও, তুমিও খাও, খাও। দেখো বাচ্চারা কি জুস নিয়েও তো বিপদ, বাচ্চার আম্মা কি খুলতে পারবো? মনে হয় না। বাচ্চারা বসা দেয় একটা জায়গায়। তো আমরা অনেকক্ষণ পরে গাড়ি থেকে নেমে এখন একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়ার জন্য এসেছি। অনেক গরমের ভিতরে আসছি তো, তাই এই কারণে ওই তো বললাম না যে বাচ্চার মা খুলতে পারে না, এই কারণে রানারে দিছে খুলতে। তো রানা খুলতেছে, কিন্তু বাচ্চার আম্মা কিন্তু এমনি খুলতে পারে না, শক্তি নেই গায়ে, কিন্তু অথচ মুখে কিন্তু অনেক শক্তি আছে। বাড়িতে আমার সাথে অনেক ঝগড়া করে। তো
বিদেশি কলা খা।
তো অবশ্যই একটা কলা খাইতেছি, যে সবাই জুস খাইতেছে। দাম কিন্তু আর বেশি না, কলার দাম মাত্র 10 টাকা। তো এই কারণে আমি কলাই খেলাম।
না, ছোকলার দাম আছে না?
ও।
ছোকলার দাম দিবি না?
আমার বন্ধু রানা কথা শুক্রবার দাম আছে।
তাহলে কি একটা দাম না দিলে হইব? সব দাম দিতে হইব।
এই তো আমরা এখন বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছি আপনার উত্তরা দিয়াবাড়ি ঘাটে। আর চলে এসে একটি ট্রেন, এই ড্রাগন ট্রেন বলে, এই ড্রাগন ট্রেন কিন্তু আমার বন্ধু রানা দেখেন ড্রাগন ট্রেনের মাথাটা ধরে আছে এবং সেই সাথে সবাই একসাথে কিন্তু উপভোগ করতেছে ড্রাগন ট্রেনের ভিতরে বসে, অনেক সুন্দর মজা করতেছে বাচ্চারা সহ। এই তো দাঁড়িয়ে আছে আমার একমাত্র ওয়াইফ, 10টি নয় 5টি নয়, মাত্র একটি ওয়াইফ আমার দাঁড়িয়ে আছে।
আসো আসো আসো, অনেক দুষ্টামি হয়েছে, হয়েছে তোমাদের বাবা, তোমাদের দুষ্টামি হয়েছে, তোমাদের দুষ্টামি হয়েছে। আসো আসো, আইসা বড়, আইসা বড়, আইসা বড়, অনেক দুষ্টামি হয়েছে বাবা, নামে আস, চলে আসো, চলে আসো, চলে আসো। বাচ্চা কিন্তু অনেক খুশি, অনেক খুশি, সুন্দর একটি চরকাতে উঠছে, বাচ্চা অনেক খুশি আছে। এই আরেকটা উঠতেছে, হ্যাঁ, এই আরেকটা উঠতেছে, আরেকটা উঠতেছে, হ্যাঁ, এই তো অনেক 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 মজা করছে। হ্যাঁ, তোমরা নামো, নামো না, আমি তার তার হাতে দিচ্ছি, দেখেন। এই তোমার একটা, এই যে আম্মু তোমার একটা, আম্মু, আম্মু এদিকে তাকাও, এই আম্মুর একটা ট্রেনের টিকিট। তো এই যে বাচ্চার আম্মুর একটা ট্রেনের টিকিট, বাচ্চা হাতে নিয়ে নিচ্ছে। তো এই যে আমার বড় মেয়ে ট্রেনের টিকিট। অবশেষে কিন্তু সবাই আছে ট্রেনে, দেখেন আমরা ট্রেনের টিকিটও দিয়ে দিলাম এবং ট্রেন কিন্তু অলরেডি চালু করতেছে, ট্রেন কিন্তু অলরেডি চালু করতেছে। এবং এর সাথে কিন্তু এই যে আমার বললাম না যে আমার ওয়াইফ, আমার ভাইগনা, আমার বাচ্চারা দুইজন একসাথে কিন্তু আছে। তাছাড়াও আরো অনেক যাত্রী আছে, সবাই কিন্তু এই তো ট্রেন চালু করে দিয়েছে এবং সবাই আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আমরাও দেখছি যে অনেক সুন্দর করে কিন্তু ট্রেনটা চলছে।
কত ভালো, সব ছাইরা গেলে নতুন আবার করবি।
হ্যাঁ, এই তো ওরা কিন্তু ট্রেনে ঘুরছে অনেক সুন্দর করে। দেখেন ট্রেনটা যদি আপনাদেরকে দেখায়, অনেক একটা ড্রাগন ট্রেন, খুব দারুণ, সবাই মজা মজা করছে। এই যে বাবা এদিকে তাকাও, হা করে আছে ড্রাগনটা, মনে হচ্ছে যে আমাদেরকে এসে খেয়ে ফেলবে, মনে হচ্ছে আমাদেরকে খেয়ে ফেলবে। অনেক বড় বড় দাঁত এবং বাচ্চারা সবাই মজা করতেছে। তুমি ট্রেনে উঠছো, তুমি কি মজা পাইছো ট্রেনে ওইটা?
আমার মজার জন্য কিছু না, আমার মেয়েরা মজা পাইছে, এটাই আমার মজা, এটাই আমার কাছে আনন্দ।
তোমার মেয়েরা মজা পাইছে, এটাই তোমার আনন্দ। তো তুমি মেয়েদেরকে পাঠাতো, তুমি উঠলা কেন?
না, আমার মেয়ে যদি কোনো রকম সমস্যা হয়, এই কারণে আমার মেয়ের সাথে উঠেছি।
ও।